কখনো কি ভেবে দেখেছেন প্রাচীন ব্যাবিলনীয়দের কাছে কি রহস্যময় জাদুবিদ্যা ছিল? হাজার হাজার বছর আগে ব্যাবিলনীয়রা এমন কিছু জাদু শিখেছিল যা দিয়ে রোগ সারানো, রক্ষা করা, এমনকি ভবিষ্যতও বলা যেত। এই প্রাচীন জাদুকররা তাদের গোপন জ্ঞান মাটির ফলকে লিখে রাখতেন, কিউনিফর্ম লিপি ব্যবহার করে। ভাবুন তো, এমন একটা জাদু আপনার কাছে আছে যা দিয়ে আপনি খারাপ আত্মা দূরে রাখতে পারবেন অথবা ভাগ্য ভালো করতে পারবেন। একটি বিখ্যাত জাদু ছিল এরার মন্ত্র, যা বিশৃঙ্খলা দূর করে শান্তি ফিরিয়ে আনার জন্য ব্যবহার করা হতো। আর প্রেমের জাদু, ওহ, সেগুলো এতই শক্তিশালী ছিল যে কারো মন জয় করতে পারত। কিন্তু সবকিছুই কেবল শব্দ। ব্যাবিলনীয়রা তাদের জাদুর সাথে সতী, তাবিজ এবং আচার অনুষ্ঠান ব্যবহার করত। রহস্যবাদ এবং বিজ্ঞানের এক অদ্ভুত মিশ্রণ। আজও এই প্রাচীন জাদু ইতিহাসবিদ এবং জাদুপ্রেমী উভয়ের কাছেই আকর্ষণীয়। আপনি কি নিজেই একবার জাদু করে দেখতে চান? ব্যাবিলনীয় জাদুর রহস্যময় জগৎ আরও অন্বেষণ করুন। আরও জাদুকরী আবিষ্কারের জন্য সাবস্ক্রাইব করুন।